শেখ, আমরা প্রথম যে বিষয়টি জানতে চাইব সেটা হচ্ছে যে বাংলাদেশে শিক্ষা অর্জনের জন্য দিনী প্রতিষ্ঠান বলি কিংবা অন ইসলামিক বলি, বিভিন্ন রকম অনেক প্রতিষ্ঠান বাংলাদেশে আছে। এরপরেও কেন বিদেশ যাওয়ার প্রয়োজন? কেন সেখানে গিয়ে দিন শিক্ষা করাটা, ইসলামী শিক্ষায় শিক্ষিত হওয়াটা, এই প্রয়োজনটা কেন সেখানে বেশি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। আমাদের সম্মানিত সঞ্চালক সাহেব যে প্রশ্নটি করেছিলেন, হ্যাঁ করেছেন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমরা বাংলাদেশে তো শিক্ষা প্রতিষ্ঠানের অভাব নাই।
জি।
দেখা যাচ্ছে প্রতিষ্ঠান, যদি আমাদের রাজশাহী জেলাতেই বলি তো অনেক শিক্ষা প্রতিষ্ঠান, এ ধরনের সারা দেশে বহু শিক্ষা প্রতিষ্ঠান আমরা দেখছি, ইসলামিক নন ইসলামিক সব মিলে বহু শিক্ষা প্রতিষ্ঠান এবং ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠান আছে।
জি।
তারপরেও কেন আমরা বিদেশে যাব লেখাপড়া করার জন্য? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক্ষেত্রে বলবো শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় আছে, সারা বিশ্বের সব দেশেই আছে। শিক্ষা ব্যবস্থার সমস্যা আসলে মূলত।
আচ্ছা।
শিক্ষা প্রতিষ্ঠান আছে কিন্তু শিক্ষা ব্যবস্থা এমনভাবে ঢেলে সাজানো হয়েছে যে আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা সেটা আমরা সবাই জানি যে এমন শিক্ষা ব্যবস্থা যেখানে ভালো উচ্চতর জ্ঞান অর্জনের জন্য আমাদের অনেক জায়গায় ঘাটতি আছে। মানুষ তো শিক্ষা অর্জনের জন্যই যাচ্ছে।
জি।
হ্যাঁ, অনেক অনেক সময় দেখা যাচ্ছে বিদেশে শিক্ষা অর্জন করতে গেলে তার তো ব্যাপক খরচের একটা বিষয়।
জি।
অনেকের বাবা দেখা যাচ্ছে যে তার জমি জায়গা বিক্রি করে তার সন্তানকে পাঠাচ্ছে যে আমার ছেলে বিদেশে যাক এবং ভালো একটা শিক্ষা অর্জন করে আসুক। তো এত কিছু করবে কেন? বাংলাদেশে যদি শিক্ষা ব্যবস্থা ভালো হয় আর বাংলাদেশে স্কুল মাদ্রাসাগুলোতে পড়েই যদি উচ্চতর ডিগ্রি লাভ করা যায়, উচ্চতর শিক্ষা লাভ করা যায়, তো বাংলাদেশের অভিভাবকরা যারা তাদের সন্তানদেরকে চায় যে উচ্চতর ডিগ্রি লাভ করবে, তারা অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিদেশে তার সন্তানকে পাঠাচ্ছে, জমি জায়গা বিক্রি করে, তাও চাচ্ছে যে আমার সন্তান একটা উচ্চতর ডিগ্রি লাভ করুক, ভালো জ্ঞান অর্জন করুক।
জি, সে কিন্তু সম্পদের মায়া দেওয়া করছে না।
কখনোই নয়। এবং সবসময় মনে করছে যে আমার সন্তানই হচ্ছে সবচেয়ে বড় সম্পদ।
জি। জি।
আমার সন্তান যদি উচ্চতর ডিগ্রি লাভ করে, ভালো জ্ঞান অর্জন করে, এর চাইতে বড় সম্পদ আসলেও হতে পারে না।
হতে পারে না।
এজন্য প্রতিটি পিতামাতা পিতামাতায় চেষ্টা করে যে তার সর্বোচ্চ দিয়ে, হ্যাঁ, সব কিছু দিয়ে তার সন্তানকে মানুষ, ভালো মানুষ হিসেবে গড়ে তোলার এবং ভালো একজন মানে জ্ঞানী মানুষ বানানোর।
জি।
কিন্তু আমাদের দেশ থেকে কেন বিদেশে যাচ্ছে? কারণ আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা সেখান থেকে কিছু ভালো কিছু হচ্ছে না। যেমন আমরা উদাহরণ স্বরূপ বলতে পারি যে বাংলাদেশের যখন আমরা মানুষের তো আমাদের একটা বিবেক আছে, আমাদের বিবেক বহির্ভূত কোনো কাজ বা শিক্ষা ব্যবস্থা যখন চালু হয় তখন স্বাভাবিকভাবে আমাদের ব্রেন কিন্তু একটু নড়ে চড়ে বসে যে আমরা কি করতে যাচ্ছি।
জি। জি। জি।
যেমন বানরবাদী শিক্ষা ব্যবস্থা, মানুষ বানর থেকে এসেছে, এই শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে চালু করতেছে।
জি।
এখন যতই একজন মানুষ যদি ইসলাম বিদ্বেষীও হয়, তারপরে এতটুকু সে জানে যে মানুষ আসলে বানর থেকে সৃষ্টি হয়নি।
বানর থেকে সৃষ্টি হয়নি।
এটা একটা অস্বাভাবিক এবং বিবেক বহির্ভূত, মানে মানতে চাইবে না এটা।
এবং কেউ এটা মানতে চাইবেন না যে আমার পূর্বপুরুষ মানে বানর ছিলেন, বানরের সন্তান আমি, এটা মানতেই তো।
জি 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 মান কখনোই মানবে না।
জি।
এবং আমি বিশ্বাস করি যেটা, যে যারা এই শিক্ষা ব্যবস্থা চালু করছে তাদেরকেও যদি সরাসরি জিজ্ঞেস করা হয় যে আপনি কি মনে করেন যে আপনি বানর থেকে সৃষ্টি হয়েছেন, আমার মনে হয় যে সেও বলবে যে না না আমি বানর থেকে সৃষ্টি হয়নি।
জি।
কিন্তু কেন যেন বা কাদের প্ররোচনার শিকার হচ্ছে বা কাদের ষড়যন্ত্রের শিকার হয়ে আমাদের দেশে ধরনের শিক্ষা ব্যবস্থা চালু হচ্ছে, তো আল্লাহ আলাম।
জি।
আবার দেখা যাচ্ছে কি যে আজকে দেখা যাচ্ছে ট্রান্সজেন্ডারবাদ আমাদের শিক্ষা ব্যবস্থা চলে আসছে। ট্রান্সজেন্ডারবাদ মানুষকে, বাচ্চাদেরকে শেখানো হচ্ছে যে নারী পুরুষের মধ্যে কোনো পার্থক্য নয়, বা একটা মানুষের পরিচয় হবে তার মন যে বা যেটা বলবে, হ্যাঁ, তাদের মনের পরিচয় অনুযায়ী, বাহ্যিক দেহের পরিচয় অনুযায়ী নয়।
জি। জি।
দেখা যাচ্ছে যে একজন যুবক মানুষ তো মনে হচ্ছে যে আমি মনে হয় মেয়ে, তো ওকে মেয়ে হিসেবে আখ্যায়িত পরিচিত পরিচয় দেওয়া হবে।
পরিচিত করতে হবে। জি।
আবার একজন মেয়ে, একটা যুবতী মনে করছে আমি মনে হয় ছেলে, আমি যুবক, তাকে যুবক হিসেবে গণ্য করা হবে। এই যে পরিচয়, এটা কখনো কি মানুষের বিবেক সাপোর্ট করবে? কখনোই করবে না।
জি না। জি।
এবং দেখা যাচ্ছে যে এটা করে আজকে কি করা মানে কি করতে চাচ্ছে তারা? তারা চাচ্ছে যে নারী পুরুষের মধ্যে যেন যেন কোনো ভেদাভেদ না থাকে, নারী পুরুষ সবাই একসাথে চলাফেরা করবে, একসাথে থাকবে, হ্যাঁ, এক মানে কোনো যেন ভেদাভেদ না থাকে, নারী পুরুষ সবাই একই।
জি। জি।
হ্যাঁ, এইটা আসলে ইসলামের বিধানকে নষ্ট করে দেওয়ার জন্য এটা করা হচ্ছে এবং স্কুল কলেজগুলোকে, বাচ্চাগুলোকে এটাই কিন্তু শিক্ষা দেওয়া হচ্ছে।
জি।
একজন সচেতন অভিভাবক যখন দেখছে যে তার সন্তানকে এই সমস্ত ট্রান্সজেন্ডার ট্রান্সজেন্ডারবাদ শেখানো হচ্ছে, তখন ওই অভিভাবক তার স্বভাবত চাচ্ছে যে না, আমার এই সন্তান যদি এখানে থাকে তা আমার এই সন্তান আসলেই সুসন্তান হিসেবে গড়ে উঠবে না, হ্যাঁ, বা চরিত্রবান মানুষ হিসেবে গড়ে উঠবে না।
জি।
এজন্য চাচ্ছে যে না, আমার সন্তান মানে বিদেশেই যাক। হ্যাঁ, আবার আজকে দেখা যাচ্ছে যে স্কুল কলেজগুলোতে বা স্কুলে বাচ্চাদেরকে শেখানো হচ্ছে যে ডিম কীভাবে ভাজতে হবে, হ্যাঁ, ঘর কীভাবে পরিষ্কার করতে হবে, বাথরুম কীভাবে পরিষ্কার করতে হবে।
জি।
এটা যে জ্ঞান নয় সেটা বলছি না, এটাও একটা জ্ঞান। কিন্তু যখন একটা ভালো ভালো যেটা উচ্চতর ডিগ্রি লাভ করার জন্য, উচ্চতর জ্ঞান অর্জন করার জন্য সব জ্ঞানকে অ্যাভয়েড করে যখন ডিম ভাজানো শেখানো হচ্ছে, তখন প্রতিটি অভিভাবকের ব্রেনে একটা প্রশ্ন জাগছে যে আমরা আসলে আমাদের সন্তান ভবিষ্যতে কি করবে, তারা কোন শিক্ষা শিক্ষিত হবে।
জি। আচ্ছা,
এই জন্য সবাই চাচ্ছে যে আমার সন্তানটা একটু বিদেশে যাক,
বিদেশে যাক বা সেখান থেকে ভালো কিছু শিখে আসুক।
ভালো কিছু শিখে আসুক।
আচ্ছা, তাহলে আমরা প্রথম পয়েন্ট এটা বলতে পারি যে দেশের শিক্ষা ব্যবস্থাটাকে আরও একটু উন্নত করার দরকার এবং মেইন যে শিক্ষা, শিক্ষার যে আলো যেন সেটা থাকে সেটা চেষ্টা করা।
অবশ্যই অবশ্যই
এইখানে বিদেশ যাওয়ার আরও একটা কারণ হতে পারে কিনা এরকমটা, যে বিদেশি শিক্ষাগুলো সেগুলো বাস্তবসম্মত এবং সেগুলো মানুষের জীবনে উপকারে আসে এবং সেগুলো সে শিখলে তার জন্য, তার সমাজের জন্য এবং সবার জন্য উপকার হবে, এই জিনিসটা আকৃষ্ট করছে কিনা।
যে সেটা জাযাকুমুল্লাহ খায়রান, অবশ্যই সেটা আকৃষ্ট করছে। এটার সাথে সাথে আমিও বলি যে বিদেশে একটা জিনিস খুব ফলো করা হয়, যে দেখা যাচ্ছে যে একটা বাচ্চা বয়স থেকে তাকে কিভাবে ভালো মানুষ তৈরি করা যায় এই শিক্ষা আগে দেওয়া হয়। হ্যাঁ, দেখা যাচ্ছে যেমন আমাদের দেশের আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় দেখা যায় যে একজন মানুষ কলেজে পড়ছে, ইউনিভার্সিটিতে পড়ছে, কিন্তু তার যে ধর্মীয় জ্ঞান, যেই জ্ঞান তাকে তার প্রতিপালকের আনুগত্য করতে শেখাবে এবং তাকে সুনাগরিক হিসাবে গড়ে তুলতে শেখাবে, সেই জ্ঞান কিন্তু আমাদের দেশে নাই।
আচ্ছা।
অনেক মানুষ দেখে কোরআন পড়তে জানে না, কিছুই জানে না, হ্যাঁ পারে না।
জি, অধিকাংশ লোকে পারে না,
কিন্তু কিন্তু আজকে যদি আমরা যাই সৌদি আরবে যাই, আমরা যদি কুয়েতে যাই, বাহরাইনে যাই, এ দেশগুলোতে কি যে ইন্টার লেভেল পর্যন্ত প্রত্যেকটা ছাত্রকে একই সিলেবাসে পড়ানো হয় এবং কোরআন হাদিসের যথেষ্ট সিলেবাস থাকে। একজন ভালো ছাত্র সে মেডিকেল সায়েন্স পড়ুক ইন্টার লেভেলের পরে, বা সে ইঞ্জিনিয়ারিং পড়ুক, যাই করুক না কেন, তার যে একটা ধর্মীয় জ্ঞান যেটা সুনাগরিক হিসেবে গড়ে তুলতে তাকে সহায়ক হবে তার জন্য, সেটা কিন্তু তাকে প্রথমেই দিয়ে দেওয়া হচ্ছে, সবার জন্য বাধ্যতামূলক, একই সিলেবাস চলতেছে।
সে যে যে হয়। জি, এ সবার জন্য বাধ্যতামূলক এটা। জি,
এজন্য আমরা যখন কোনো মেডিকেলে যাই, যখন সৌদি আরবে কোনো মেডিকেলে যাওয়া হয়, তো ডক্টররা এত কোরআন হাদিস বলে, মনে বলে যে মাশাআল্লাহ তার থেকে আমাকে শিখতে হবে কোরআন হাদিস, মানে কারণ ব্রিলিয়ান্ট ডক্টর স্বাভাবিকভাবে ব্রিলিয়ান্ট হয়, তো একটা ব্রিলিয়ান্ট ছাত্র তার যে সিলেবাস ইন্টার লেভেল পর্যন্ত ওটা ভালোভাবে পড়েছে, এই জন্য তার দিনের সম্পর্কে, তার আল্লাহ যে দাসত্ব করতে হবে এই সম্পর্কে যা ইবাদত করা দরকার সেটা সে পরিপূর্ণভাবে জেনে যায়।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এবং এটা আরও একটা বিষয় আছে এখানে যে যে ডাক্তার সে কিন্তু জানে মানুষের বডির কোথায় কি আছে, আর এর সঙ্গে যে আল্লাহর একটা কথার সত্যতা আছে তখন কিন্তু সে সেটা খুঁজে পায়।
জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
এটা আর আসলেই মানে আল্লাহর বিধান পড়লে আর যদি এই জ্ঞানের সাথে মিলে যায় তো তার ইমানটা কিন্তু আরও বেড়ে যায়, স্বাভাবিকভাবে বাড়বে।
বেড়ে যাবে।
যখন আমার জ্ঞান আমি যেটা জানি তার সাথে আল্লাহর বিধান মিলে যাচ্ছে, তখন আল্লাহর প্রতি আনুগত্য স্বাভাবিকভাবে বেড়ে যাবে, এটা স্বাভাবিক ব্যাপার।
জি জি,
তো এই জন্য বলবো যে বিদেশে যাওয়ার বেশ কিছু কারণ, তার মধ্যে সর্বপ্রধান কারণ হলো শিক্ষা ব্যবস্থা। আমাদের সেই শিক্ষা ব্যবস্থাকে যদি ওইভাবে সুন্দরভাবে ঢেলে সাজানো হয় তাহলে আমাদের দেশের মানুষকে, আমাদের দেশের শিক্ষা শিক্ষার্থীদেরকে আর বিদেশে যাওয়ার প্রয়োজন হবে না, এত টাকা পয়সা খরচ করারও দরকার হবে না। আরেকটা বিষয় কাজ করে যে আমাদের দেশের মানুষের মাইন্ডগত একটু সমস্যা।
দরকার হবে না।
মাইন্ড মানে কি সমস্যা বলতে, আমাদের দেশেও কিন্তু শিক্ষা ব্যবস্থা কিছু আছে, যেমন আমাদের দেশে যদি মেডিকেল কেউ পড়ে, মেডিকেল সায়েন্স, তো দেখা যাচ্ছে তাকে কিন্তু কম পরিশ্রম করতে হয় না, প্রচুর পরিশ্রম করতে হয় এবং অন্যান্য অন্য দেশের মেডিকেল সায়েন্স পড়ার সাথে আমাদের দেশের মেডিকেল সায়েন্স কিন্তু কম নয়, হ্যাঁ, অনেক বেশি লেখাপড়া করতে হয়।
প্রচুর প্রচুর পরিশ্রম করতে হয়,
কিন্তু আমাদের দেশের মাইন্ড কি, মানুষের মাইন্ড হলো যে বিদেশে পড়ে এসেছে মানে তার মা মূল্যায়ন মানে অনেক বেশি।
অনেক বেশি।
হ্যাঁ, তো আমার দেশের শিক্ষার্থীরাও চায় যে আমার একটু মূল্যায়ন হোক, আমি বিদেশ থেকে পড়ে এসেছি, এটা বলতে মনে হয় আমরা একটু বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং মানুষও মনে হয় তাকে মূল্যায়ন বেশি করে, হ্যাঁ, এদিকে আকৃষ্ট হয়।
আমার মূল্যায়নটা বাড়ুক, সেদিকে বেশি আকৃষ্ট হয়।
এটা একটু কাজ করে যে আমি যাই করি যাক বিদেশে যাক, যাই একটু লেখাপড়া করে আসি, হ্যাঁ, এটাও একটা ব্যাপার হতে পারে, আল্লাহ আলাম।
তাহলে আমরা এইখানে তিনটা জিনিস বলতে পারি। একটা হচ্ছে যে শিক্ষা ব্যবস্থার উন্নতি করতে হবে, দুই নাম্বারটা হলো বিদেশে শিক্ষার একটা আগ্রহ বেশি এবং সেটার চাহিদাটাও বেশি। আর তিন নম্বর যেটা আপনি বললেন, মানুষের বিদেশ থেকে পড়ে আসার প্রতি একটা আগ্রহ বেশি।
জি,
আচ্ছা, এই জায়গাটায় আমরা আরও একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হচ্ছে যে মাদ্রাসা লেভেলে মাদ্রাসা লেভেলে তো শিক্ষা ব্যবস্থাটা আলহামদুলিল্লাহ অনেকটা ভালো বলতে পারি আমরা। সেই জায়গা থেকে তার সানাবিয়া শেষ করার পর আবার অনেকে কুল্লিয়া শেষ করার পর সে বিদেশে পাড়ি জমায় উচ্চশিক্ষার জন্য। এই জিনিসটা কেন বা সেই জায়গাটা যাওয়ার প্রয়োজন হয় কিনা?
জাযাকাল্লাহ খাইরান। আসলে যখন মানুষ আমাদের মাদ্রাসা শিক্ষা, বিশেষ করে ইসলামিক শিক্ষা, একটা ছাত্র সানবিয়া পাশ করলো, তারপরে সে কুল্লিয়া পাশ করলো, তারপরে সে বিদেশ যাবে, এক্ষেত্রে আমি বলবো যে লেখাপড়া কিন্তু আসলে নিজের কাছে প্রথমত।
জি
হ্যাঁ, আমরা যদি নিজে আমরা দেশে থেকেও যদি লেখাপড়া করি সঠিকভাবে তাহলে অনেক কিছু অর্জন করা যায়, বিদেশে যাওয়ার প্রয়োজন হয় না।
জি
আবার বিদেশে গেলাম কিন্তু বিলাসিতা হয়ে বিলাসী হয়ে গেলাম, হ্যাঁ, বিলাসিতা আমাকে গ্রাস করলো, তাহলে কিন্তু বিদেশে যেও কোনো লাভ হবে না। এজন্য সর্বোপরি প্রত্যেকটা ছাত্রদের উদ্দেশ্যে বলবো যে যারা আমরা মাদ্রাসায় পড়ছি, মাদ্রাসা আমাদের দেশে লেখাপড়া করে অনেক কিছু করা সম্ভব, বিদেশে যাওয়ার প্রয়োজন হবে না স্বাভাবিকভাবে। তারপরেও যদি বিদেশে যাওয়া হয় সেটা ভালো কী কারণে, আমাদের দেশের যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাও সেগুলোর মধ্যে সেগুলোর মধ্যেও ঘাটতি তো অবশ্যই আছে, ঘাটতির শেষ নাই।
জি
দেখা যাচ্ছে যে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার কথাই যদি আমরা বলি, যে ইন্ডিয়ার আমরা যখন মদিনা ইউনিভার্সিটিতে পড়তাম, তো ইন্ডিয়ার যারা মাদ্রাসায় পড়ে এসেছে তাদের সেই ছাত্রদের দেখা যায় যে যেই কিতাবগুলো আমাদের মানে মদিনা ইউনিভার্সিটিতে পড়ানো হচ্ছে একই কিতাব তারা ইন্ডিয়াতে পড়ে পড়ে এসেছে। আর আমরা যখন আমাদের দেশ থেকে যাচ্ছি তখন দেখা যাচ্ছে যে আসলে আমরা ওই বইগুলোর সাথে পরিচিতই নই। হ্যাঁ, এরকম একটা ব্যাপার।
আচ্ছা,
যেহেতু আমাদের দেশ থেকে এই শিক্ষা ব্যবস্থার ঘাটতিটা আছে, এই জন্য সবাই চেষ্টা করে যে আমি মনে হয় একটু বিদেশে যাই, যে উচ্চতর ডিগ্রি লাভ করে আসি। হ্যাঁ, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা থেকে তাদের শিক্ষা ব্যবস্থার মানটা অনেক ভালো, এই দৃষ্টিকোণ থেকে যেতে পারে, যাওয়ার ইচ্ছা থাকা ভালো, কিন্তু যাওয়ার জন্য মরিয়া হওয়া উচিত নয়, বরং যে কোনো জায়গা থেকেই এলেম হাসিল করা যায়।
অনেক ভালো। আচ্ছা, জি,
হ্যাঁ, যেমন যেমন আমরা অনেক উদাহরণ দিতে পারি, আমাদের মোহতারাম আমির জামাত ডক্টর আসাদুল্লাহ গালিব স্যার, তিনি তো কোনো বিদেশে যাননি লেখাপড়া করতে।
হ্যাঁ, জি,
তা আমি যদি বলি যাই আসলে তার সমতুল্য আলেম পাওয়া তো খুব কঠিন। হ্যাঁ, আমরা যতই বিদেশ থেকে পড়ে আসি, আমরা তার কাছে দাঁড়াই তা আমাদেরকে এলমের মিসকিন মনে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, যে মাশাআল্লাহ তিনি সে পড়েছেন, অথচ মনে হয় যে তার কাছে আমাদের এলেমকে এলেমের মিসকিন মনে হয়।
জি,
তো আসলে এটা প্রমাণ করে যে আসলে বিদেশে যেতেই হবে বা গেলেই বড় কিছু হওয়া যাবে এটা বিষয় নয়, বরং এলেম হাসিলের জন্য নিজের মন মানসিকতা মজবুত করা দরকার এবং সেভাবে লেখাপড়া করলে ইনশাআল্লাহ বড় কিছু হওয়া যাবে।
হুম। এবং এখানে আরেকটা বিষয় বলতে চাই যে যারা মাদ্রাসা লাইনে পড়াশোনা করে এদের অধিকাংশের লক্ষ্য কিন্তু থাকে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার। তা আমরা আপনার কথা থেকে বুঝতে পারলাম যেখানে পড়ুক সে যেন ভালো করে পড়ে, এবং অনেকে দেখা যায় সেখানে চান্স হলো না বলে তার পড়াশোনাটা আর ওরকম সে চালিয়ে যায় না।
জি জি আসলে প্রথমত বলবো যে কেউ চান্স পেলো কি পেলো না সেটা তো তাকদিরের বিষয়।
তাদের উদ্দেশ্যে কি বলবে? জি,
আমার তাকদিরে যা আছে সে তা ঘটবে। এই তাকদিরে বিশ্বাস করা ইমানের একটা মানে অংশ।
অংশ।
এজন্য অবশ্যই যারা মানে ভেঙে পড়ে যে আমার মনে হয় হলো না, তা আমি আর কিছু কী করব, বুঝতে হবে যে তার তাকদিরে বিশ্বাস মনে হয় কম। প্রথমত তাকদিরকে যথেষ্ট মানে একবারে পরিপূর্ণভাবে বিশ্বাস করতে হবে এবং মনে করতে হবে যে আমার মদিনায় চান্স হলো না মানে হয়তোবা এটাই আমার জন্য কল্যাণ, আল্লাহ আমার এখানে কল্যাণ রেখেছেন, অতএব আমি আমার চেষ্টা চালিয়ে যাব, নিরাশ হওয়ার দরকার নেই।
জি,
আল্লাহর মানে মানে রহমত থেকে কেউ যেন কেউ যেন কখনো নিরাশ না হয়। নিরাশ নিরাশ মুমিন কখনো নিরাশ হয় না, এটা মনে রাখতে হবে। অতএব মদিনা চান্স পেলেই যে বড় কিছু হবে সেটাও নয়। অনেক মদিনা মদিনা পাশ করা আমরা দেখেছি, অনেক প্রমাণ পাওয়া যাবে যে মদিনা পাশ করে এসেছে কিন্তু এলেম কালাম কম। হ্যাঁ, তাহলে বোঝা যাচ্ছে যে মদিনা পাশ করলেই বা মদিনা চান্স পাইলে বিরাট কিছু হয়ে গেল, সেটা নয় না।
ব্যাপারটা কিন্তু এরকম নয়।
যদি মদিনা পড়ে আলহামদুলিল্লাহ তার ফজিলত হাসিল করে পূর্ণ, সে মদিনায় পড়ে সে যথেষ্ট জ্ঞান অর্জন করে, তাহলে ইনশাআল্লাহ সেটা ঠিক আছে, ভালো আলহামদুলিল্লাহ, কারণ সেখানে ব্যবস্থাপনা আছে অর্জন করার ব্যাপার। কিন্তু মদিনা চান্স হলো না বলে সে নিরাশ হয়ে গেল, এটা যেন কখনো কেউ যেন না হয়।
জি, আমরা তাহলে এটা বলতে পারি যে মদিনায় পড়াটা ভালো এবং সেটাই একমাত্র, আবার এটাও বলতে বলতে পারি যে মদিনাই একমাত্র জ্ঞান অর্জনের জায়গা নয়, চাইলে সে নিজ থেকেও দেশে পড়াশোনা করতে পারে।
জি না, কখনোই নয়। জি জি অবশ্যই।
জাযাকাল্লাহ খায়রান। আমরা বিস্তারিতভাবে একটা জিনিস জানলাম আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এইরকম আরও অনেক বিষয়গুলো যেন আপনার অন্য ভাইয়েরাও জানতে পারে এবং তারাও যেন এখান থেকে উপকৃত হতে পারে, সেজন্য শেয়ার করবেন এবং অন্যকে দেখার জন্য উদ্বুদ্ধ করবেন। যদি এই সংক্রান্ত আপনার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা কমেন্টে করবেন এবং অন্যের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করবেন।